আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তাসমিয়া আকবর তুষি, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ইংরেজি পড়াশোনাকে আরও সহজ ও আনন্দদায়ক করে তোলার জন্য টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি ইংলিশ বুক, যার মাধ্যমে তুমি প্রতিটা টপিক সম্পর্কে খুব সহজেই ধারণা পাবে। আর যখনই তোমার কোনো টপিক সম্পর্কে সমস্যা বোধ মনে হবে, তখনই তুমি আমাদের স্ক্রিনে দেওয়া অথবা বইয়ে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে আমাদের শিক্ষকদের সহায়তা নিতে পারবে। আজকের যে প্যারাগ্রাফ টপিকগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করা হচ্ছে। প্রথম প্যারাগ্রাফটা দেখো। প্রথম প্যারাগ্রাফটা হচ্ছে আমাদের ডেঙ্গু ফিভার। ডেঙ্গু ফিভার অথবা হচ্ছে আমাদের কি বলা হচ্ছে, ডেঙ্গু জ্বর। আচ্ছা, তারপর অথবা বলা হচ্ছে যে how to fight against dengue fever, অর্থাৎ তুমি কিভাবে এই ডেঙ্গু জ্বর থেকে হচ্ছে রক্ষা পাওয়ার জন্য তুমি যুদ্ধ করতে পারবে বা লড়াই করতে পারবে। এখন আমরা আমাদের যে বিস্তারিত যে আলোচনাটা সেটা হচ্ছে, দেখো তোমার যে ডেঙ্গু ফিভারটা কেন হচ্ছে, এই ডেঙ্গু জ্বর হওয়ার মেইন কারণটা হচ্ছে কি মশা। এখন আমরা কি চাইলে হচ্ছে মশাকে কমাতে পারবো? অবশ্যই কমাতে পারবো না। তাহলে মশার যে আমাদের কি করতে পারি, মশার যে প্রজনন যে স্থানগুলো আছে অথবা যে আমাদের বাড়ির আশেপাশে অথবা যে কোনো জায়গায় যে জমে থাকা পানি, সেগুলো আমরা কি করতে পারি, সেগুলো হচ্ছে কম বাদ দিয়ে দিতে পারি। তারপরে হচ্ছে মশারি টাঙিয়ে ঘুমাতে পারে, যার কারণে এই কয়েকটা প্রতিকার তুমি যদি মেনে চলো তাহলে কিন্তু তুমি ডেঙ্গু ফিভার থেকে নিজেকে রক্ষা করতে পারবে। কয়েকটা লাইন অথবা কয়েকটা সেন্টেন্স আমরা পড়ে দেখি। To fight against dengue fever and effectively face its challenges, it is crucial to focus on both prevention and proper care. অর্থাৎ কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে তুমি যদি ডেঙ্গু ফিভারটা থেকে লড়াই করতে চাও এবং এটা যদি চ্যালেঞ্জকে তুমি বাঁচতে চাও, তাহলে তোমাকে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে তোমাকে প্রিভেনশন মেনটেন করতে হবে, অর্থাৎ প্রতিরোধ করতে হবে এবং প্রপার একটা কেয়ার করতে হবে, যথোপযুক্ত যত্ন নিতে হবে। Recent dengue outbreak has been widespread across major cities and towns of Bangladesh. এখন কিন্তু সম্প্রতি কি করা হচ্ছে, বিভিন্ন শহর এবং এরিয়াগুলোতে, সিটিজ এবং টাউনসে হচ্ছে কি করা যাচ্ছে, ডেঙ্গু ফিভারটা দেখা যাচ্ছে এবং বিভিন্ন ধরনের লোকই কিন্তু এই ডেঙ্গু ফিভারে আক্রান্ত। কারণ এটা কেন? কারণ এটা একটা মশা বাহিত রোগ অথবা mosquito borne viral infection. According to reports from the various news agencies, সংবাদ প্রতিনিধি থেকে জানা যায় যে about twenty thousand people have been affected by this epidemic. At least one hundred people have died in different areas. অর্থাৎ বিশ হাজারেরও বেশিরভাগ মানুষ কি এই রোগে আক্রান্ত হচ্ছে, এটা দ্বারা এফেক্টেড হচ্ছে এবং প্রতি একশো জন করে রোগ মারা যাচ্ছে। এটা থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি?
যদি প্রিভেন্টিং করতে চাই, preventing mosquito bites is the first line of defence. যদি প্রতিরক্ষা করতে চাও তাহলে কিন্তু তোমার মশার যে কামড় সেটা থেকে আগে বাঁচতে হবে। এবং এটার জন্য আমাদের কি কি পদক্ষেপ নেওয়া যায়? This includes eliminating standing water where mosquitoes breed, using insect repellents repellents and sleeping under mosquito nets. অর্থাৎ যেখানে যেখানে মশার জন্ম হচ্ছে সেগুলো কি করতে হবে, সেগুলো বাদ দিয়ে দিতে হবে, সেগুলো কমাতে হবে। তারপরে হচ্ছে আর এটা থেকে রক্ষা পেতে আমাদের কি করতে হবে? Government agencies and health workers are struggling hard to overcome the issue. সরকার এবং যারা এই কাজে নিযুক্ত আছে, হেলথ ওয়ার্কার যারা, স্বাস্থ্যকর্মী যারা নিযুক্ত আছে, তারা কিন্তু সর্বত্র চেষ্টা করছে এই সমস্যাটা সমাধান করতে। আমরা যদি এই ডেঙ্গু ফিভার থেকে রক্ষা পেতে চাই, to stay safe from dengue fever, তাহলে আমাদের কি করতে হবে? We must keep our homes, residence and surroundings areas clean. সব কিছু আমাদের ঘর বাড়ি আশপাশ যে পরিবেশটা আছে আমাদের, সেটা কি করতে হবে? ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, মানে মশা জন্মাতে না পারে সেই ব্যবস্থাটা আমাদেরকে নিতে হবে। তাহলে সেটার জন্য houses should be free from pots and bottles containing stagnant water. মানে যে পরিত্যক্ত যে পানিগুলো থাকে পটের মধ্যে বা হাঁড়ি পাতিলের মধ্যে, সেগুলো কি করতে হবে? সেগুলোকে হচ্ছে কমাতে হবে বা নিধন করতে হবে। Family member should use nets for sleeping both day and night. অর্থাৎ রাতে এবং দিনে ঘুমানোর ক্ষেত্রে কি করতে হবে? মশারি টাঙিয়ে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। লাস্টের দিক থেকে দেখো যে paracetamol can be taken for fever. আমরা দেখা যাচ্ছে যে যখনই জ্বর হয় আমরা কি করি? প্যারাসিটামলটা খেয়ে ফেলি। কিন্তু তোমার ডেঙ্গু ফিভার হলে কিন্তু তুমি কিন্তু প্যারাসিটামল খেলে হবে না। Paracetamol can be used for fever but if symptoms worsen, অর্থাৎ যদি তোমার অবস্থাটা আরও ভয়াবহ হয় তখন কিন্তু তোমার কি করতে হবে? Immediate medical attention is necessary. তৎক্ষণাৎ তোমাকে চিকিৎসা নিতে হবে যেন তুমি ডেঙ্গু থেকে বাঁচতে পারো। এছাড়া কি করতে হবে? Together through awareness and action we can reduce the threat of dengue and build a healthier, safer environment for everyone. আমরা যদি সচেতনতা তৈরি করি এবং যদি আমরা অ্যাকশন নেই, কোনো কাজ করি, স্টেপস নেই, তখন we can reduce, আমরা কমাতে পারবো the threat of dengue, এই ডেঙ্গুর যে থ্রেটটা, এবং হচ্ছে build a healthier, safer environment for everyone. সবার জন্য একটা সুস্বাস্থ্য সম্মত একটা কি করতে পারবো, পরিবেশ আমরা নিয়ে আসতে পারবো। আমাদের নেক্সট প্যারাগ্রাফ হচ্ছে causes of road accidents in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে যে সড়ক দুর্ঘটনাগুলো ঘটে থাকে সেটার কারণগুলা কি কি।
আমাদের আমরা প্রথমেই জেনেছিলাম যে আমাদের ট্রাফিক কিন্তু মেনটেন করা হয় না, তারপরে কেউ হেলমেট ইউজ করে না, সিট বেল্ট ইউজ করে না এবং ওভারটেকিং করার চেষ্টা করে, তারপরে ট্রাফিক যে সিগন্যালসগুলো আছে সেগুলো মেনটেন না করার কারণে আমাদের রোড অ্যাক্সিডেন্টসগুলো বেশিরভাগ ঘটে থাকে। কয়েকটা লাইন আবার পড়ে দেখি। Road accidents in Bangladesh have become a serious concern, claiming thousands of lives each year and causing immense social and economic losses. বাংলাদেশে এই সড়ক দুর্ঘটনাটা হচ্ছে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যা প্রতি বছর হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটাচ্ছে এবং ব্যাপক সামাজিক ও অর্থনৈতিক ক্ষতির সৃষ্টি করছে। জেনারেলি সাধারণত এই অ্যাক্সিডেন্টগুলো কোথায় ঘটে থাকে? আরবান এরিয়াসে অথবা হাইওয়েগুলাতে, তা মহাসড়ক যেটা। There are several underlying causes behind the rising number of road accidents in the country. অর্থাৎ এইগুলো ঘটার পেছনে কিন্তু অনেকগুলাই কারণ আছে। বেশিরভাগ কারণ কি, মেজর যে দেখো মেজর যে কজ সেটা হচ্ছে কি রেকলেস, বেপরোয়াভাবে হচ্ছে গাড়ি চালায়, অ্যান্ড হচ্ছে aggressive driving often due to drivers lack of proper training and education. মানে তারা কি, তারা হচ্ছে বেপরোয়া এবং আক্রমণাত্মকভাবে গাড়ি চালায়, যা প্রায়শই কি কি করে যাতায়াত কি করে চালকদের যথাযথ প্রশিক্ষণ এবং শিক্ষার অভাবে তারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে থাকে। আবার দেখা যায় যে অনেক ড্রাইভার কিন্তু লাইসেন্সবিহীন থাকে, তো লাইসেন্স না থাকে তার মানে সে পায় না, তখন কিন্তু তাকে যদি গাড়ি চালাতে দাও তখন কিন্তু অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। আর কি কি কারণ দেখা যায়? Over speeding, dangerous overtaking and ignoring traffic signals are common practices. ওই যে ওভার স্পিডিং, অনেক গতি বেশি বেশি গতিতে গাড়ি চালালে, তারপরে হচ্ছে ওভারটেক করার চেষ্টা করলে একটা গাড়ি আরেকটা গাড়িকে ফেলে তাড়াতাড়ি করে যাওয়ার যে একটা প্রচেষ্টা সেটা, তারপরে ইগনোরিং ট্রাফিক সিগন্যালস, যদি কেউ ট্রাফিক নিয়ম না মেনে ট্রাফিক চাল গাড়ি চালায় তাহলে আমাদের সড়ক দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে furthermore the absence of strict enforcement of traffic laws allows violators to go unpunished and encouraging further negligence. এগুলো মেইনলি কেন ঘটে থাকে? এগুলো মেইনলি ঘটে থাকে যে তোমার কেউ হচ্ছে লঙ্ঘন করে, মানে ট্রাফিক নিয়মগুলো লঙ্ঘন করার কারণে, এবং কাউকে কি করা হয় না, শাস্তি দেওয়া হয় না, যার জন্য তারা আরো কি হয়, উৎসাহিত হয় এই ধরনের কাজগুলো করার জন্য। তাহলে এখন আমরা যাই একটু প্রবলেম সলভিং এ। This problem can be solved through joint efforts by both the authorities and the general public. যদি সাধারণ মানুষ এবং যদি আমাদের অথরিটি কর্তৃপক্ষ যদি দায়িত্ব নেয় তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সমাধান করা সহজ হবে। আর তার জন্য অবশ্যই আমাদের দরকার পাবলিক অ্যাওয়ারনেস, অর্থাৎ গণসচেতনতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তারপর drivers must be properly trained, মানে ড্রাইভার্সদেরকে কী করতে হবে? প্রশিক্ষিত প্রশিক্ষণ দিতে হবে এবং avoid reckless behaviours like dangerous overtaking, এই ওভারটেকিংটা হচ্ছে নিধন করতে হবে। The authorities must enforce traffic laws more strictly and take immediate action to improve road safety. Only through these coordinated measures can be we prevent further tragedies on our roads. যদি আমরা এগুলো মেনটেন করতে পারি, এগুলো কমাতে পারি, ওভারটেকিং, ওভার স্পিডিং, তাহলে আমরা আমাদের এই রোড অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেতে পারি। ওকে, তারপর আমাদের যে টপিক সেটা হচ্ছে ভিলেজ ফেয়ার, অর্থাৎ গ্রাম্য মেলা অথবা একটি গ্রামীণ মেলা। এই গ্রামীণ মেলাটা কোথায় হয়ে থাকে? যেহেতু গ্রামের কথা বলছে, অবশ্যই সেটা গ্রামে এবং সেটা যে কোনো সময় হতে পারে, হেলড ইন। আচ্ছা, আমরা কয়েকটা লাইন পড়ি। A village fair is a lively and colorful celebration that showcases the culture and joyous spirit of rural life. অর্থাৎ এটা কিসের জন্য হয়? এটা একটা প্রাণবন্ত এবং একটা রঙিন উৎসব, অর্থাৎ that showcases, যেটা দেখায় কি, the culture, তো সংস্কৃতি and joyous spirit of rural life, অর্থাৎ গ্রামীণ আনন্দ ঘন যে চেতনা সেটার হচ্ছে কি একটা বহিঃপ্রকাশ হিসেবে এই গ্রামীণ মেলাটা হয়ে থাকে। এটা কি হতে পারে? এটা অ্যানুয়ালি হতে পারে, মানে প্রতি বছর, অথবা ডিউরিং ফেস্টিভ্যাল সিজনস, অথবা যখন হচ্ছে কোনো উৎসব হয়ে থাকে ফিক্স টাইমে, তখন সেই উৎসবের সময় এই গ্রাম গ্রাম্য মেলাটা হতে পারে। এটা কোন জায়গায় হয়? Usually held in an open space, খুব উন্মুক্ত একটা জায়গায় হয়, খুব খোলামেলা একটা জায়গায় হয় যেখানে সহজে বসতে পারবে। এবং stalls are set up along open fields or near the village center, selling everything from handmade crafts, traditional clothes to sweets and local delicacies. এটা যে কোনো জায়গায় হতে পারে। স্টলগুলো হচ্ছে খুব খোলামেলা জায়গায়, মাঠের চারপাশে অথবা মাঠের ধারে কাছে অথবা গ্রামীণ কোনো জায়গায় বসে থাকে এবং এখানে হ্যান্ডমেড থেকে স্টার্ট করে, অর্থাৎ তোমার হস্তশিল্প থেকে শুরু করে যে কোনো ধরনের প্রোডাক্টস এখানে বিক্রি করা হয়। আচ্ছা, এখানে কারা কারা আসে? All categories of people, the poor and the rich, children and adults, men and women, the ill illiterate and the educated crowd into the village fair and enjoy it according to their taste and temperament. অর্থাৎ এখানে কিন্তু সকল ধরনের সকল ধরনের মানুষ আসে, সেটা ছেলে মেয়ে, গরিব ধনী, যে কোনো ধর বাচ্চা থেকে তা শুরু করে সবাই এখানে এনজয় করার জন্য আসে এবং সবাই তাদের নিজের পছন্দ মতো যে জিনিসগুলো থাকে সেটা কিনে নেয়। The most delighted are the, সবচেয়ে আনন্দ কারা করে? চিলড্রেনরা। এবং দেই বাই, তারা কি করে? চিপ ফ্লাওয়ার্স, তারপর toys, sweets and fancy goods, ride the merry go round and feel terribly happy and excited. তারা বিভিন্ন যে রাইডগুলো থাকে সেই রাইডগুলোতে উঠে তারা যে তাদের যে টয়েস থাকে, বাঁশি থাকে, খেলনা থাকে এবং সেগুলো ক্রয় করে।
এই ভিলেজ ফেয়ার একটা হচ্ছে গ্রামীণ যে মেলা, সেটা কিন্তু হোল্ডস গ্রেট সিগনিফিকেন্স, খুব গুরুত্ব বহন করে থাকে ফর পিপল, মানুষের জন্য, belonging to all walks of life, একদম সকল ধরনের মানুষের জন্য। Villagers consider it a it a source of recreation, এটাকে একটা বিনোদনের মাধ্যম হিসেবে নেয়। That helps relieve, যেটা তাদেরকে সাহায্য করে প্রশান্ত করতে ডালনেস অফ ডেইলি লাইফ, এই যে প্রতিদিনের যে একঘেয়েমি, সেই একঘেয়েমি থেকে রক্ষা করতে এই ভিলেজ ফেয়ারটা তাদেরকে খুব সাহায্য করে। It plays a vital role in the rural economy by encouraging small trade and local craftsmanship. অর্থাৎ এটা গ্রামীণ যে অর্থনীতিটা আছে সেই অর্থনীতিকে আরও সমৃদ্ধ করে তুলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অথবা যে আমাদের হস্তশিল্প মানুষ যারা থাকে তারা যেন তাদের যে কাজের জিনিসপত্রগুলো বিক্রি করতে পারে, সেই যে সৃজনশীলতা সেটাকেও তাদের প্রয়োগ করতে এই গ্রামীণ মেলাটা খুব ভূমিকা পালন করে। নেক্সট প্যারাগ্রাফ হচ্ছে এই স্ট্রিট হকার, অর্থাৎ ফেরিওয়ালা। ফেরিওয়ালা কি করে? ফেরিওয়ালা হচ্ছে কি এক জায়গা থেকে অন্য জায়গায় সে যেতে পারে, স্ট্রিট টু স্ট্রিট, একটা স্ট্রিট থেকে আরেকটা স্ট্রিটে যায়। সে কেমন জীবনযাপন করে? খুব সাধারণ জীবনযাপন করে এবং সেটাকে আমরা বেশিরভাগ সময় এই ফেরিওয়ালাগুলোকে গ্রামেও দেখা যেতে পারে, শহরেও দেখা যেতে পারে। তারপর তারা কি কি জিনিস বিক্রি করে এবং তারা তাদের যে মেইন কাস্টমার কারা থাকে সেই সব সম্পর্কে এখানে উল্লেখ করতে হবে। আমাদের টপিক সেন্টেন্সে যায়, a man who sells various things by moving from street to street is called a street hawker. অর্থাৎ যে ব্যক্তি রাস্তায় ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস বিক্রি করে তাকে আমরা কি বলে থাকি? স্ট্রিট হকার বা ফেরিওয়ালা। সে কি করে? সে খুবই common and important figure in everyday urban life. সে কিন্তু আমাদের শহরের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। He usually lives in a slum, সে বস্তিতে বসবাস করে অথবা ঘরে উইথ ভেরি লো রেন্ট, মানে খুব কম ভাড়া যেটা সেটাতে তারা থাকে। আচ্ছা, তারা তাদের হচ্ছে আর্ন কিভাবে করে, লাইভলিহুড বা জীবিকা বহন করে কিভাবে? সেলিং গুডস, মানে যে জিনিসপত্র, গুডস বলতে মালপত্র বা জিনিসপত্রকে বোঝাচ্ছে, সেগুলো কি কি ফ্রুটস হতে পারে, vegetables, snacks, clothes, toys and household items on streets, footpaths or at busy intersections. অর্থাৎ বিভিন্ন ফলমূল হতে পারে, বিভিন্ন শাকসবজি হতে পারে, বিভিন্ন স্ন্যাক্স, হালকা নাস্তার যে খাবারগুলো থাকে, তারপর কাপড়ও বিক্রি করতে পারে কেউ কেউ, আবার কেউ খেলনা বিক্রি করে, আবার কেউ ঘরের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো বিক্রি করে। তাদের কোনো কি থাকে না, they usually do not have permanent shop, তাদের কোনো নির্দিষ্ট কিন্তু কোনো দোকান থাকে না। তারা কি করে হচ্ছে ক্যারি করে তাদের products in carts, baskets or on their shoulders, কাঁধে অথবা হচ্ছে তারা তাদের কাঁধে নিতে পারে অথবা তারা কার্টের মধ্যে অথবা কিছু ঝুড়ির মধ্যে নিয়ে এক জায়গা থেকে তারা আরেক জায়গায় বহন করে কাস্টমারের কাছে যায়। এগুলো কোথায় দেখা যায়? In cities like Dhaka and Chattogram. Dhaka এবং চট্টগ্রামের জন্য এই স্ট্রিট হকারটা কি খুবই একটা গুরুত্বপূর্ণ and essential part of the informal economy. Despite their contribution, তাদের এত অবদান থাকা সত্ত্বেও street hawkers often face many difficulties, তারা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। ঠিক আছে, সেটা কি হতে পারে? এই যে including a lack of legal recognition, তাদের কিন্তু কোনো স্বীকৃতি দেওয়া হয় না। তারপর পুলিশ হ্যারাসমেন্টের সমস্যার সম্মুখীন হয়, poor working conditions and the constant threat of eviction during government drives to clear footpath. যখন হচ্ছে সরকার থেকে নির্দেশনা দেওয়া হয় যে ফুটপাত খালি করো, তখন কিন্তু তাদেরকে উঠিয়ে দেওয়া হয়। তারপর তারা কি করতে পারে? তারা তাদের কাজগুলো করতে পারে না, তারা কোনো জীবিকা নির্বাহ করতে পারে না, যা তাদেরকে খুব সমস্যার সম্মুখীন করে। তাদের এত পরিশ্রমের সত্ত্বেও জীবিকা নির্বাহের জন্য দেখো এখানে বলা হচ্ছে যে still they are really resilience resilience in entrepreneur spirit and hard work enable them to survive and support their family. They have to toil a lot to earn their livelihood. অর্থাৎ তাদের যে জীবিকা আছে সেই নির্বাহ করার জন্য তাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়। আমাদের পরবর্তী যে প্যারাগ্রাফ সেটা হচ্ছে ওয়াটার পলিউশন। ওয়াটার পলিউশন মানে হচ্ছে পানি দূষণ। এই পানি দূষণটা কোন জায়গা থেকে এসেছে? আপনার এনভায়রনমেন্ট পলিউশন থেকে। তো এনভায়রনমেন্ট পলিউশনের একটা পলিউশন ছিল ওয়াটার পলিউশন। এই ওয়াটার পলিউশন কি, কেন হয় এবং কিভাবে প্রতিরোধ করা যায়, কি কি কারণে ঘটে থাকে, এই প্রত্যেকটা বিষয় উল্লেখ করতে হবে। এবং এটা থেকে বাঁচতে হলে বা কি পদক্ষেপগুলো নিতে হবে, কি স্টেপসগুলো নিতে হবে এবং গভর্নমেন্টের যে স্টেপসগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। Water pollution is one of the most serious environmental challenges facing the modern world. এই আধুনিক যুগের জন্য যদি বলে তাহলে এটা কিন্তু খুব গুরুতর একটা সমস্যা। এটা কি কি করতে পারে? এটা হচ্ছে human health, aquatic ecosystem and the sustainability of clean water resources. অর্থাৎ এটা মানব স্বাস্থ্য, জলজ প্রতি পরিবেশ, তারপরে হচ্ছে বিশুদ্ধ পানির স্থায়িত্বের উপর বড় ধরনের একটা কি করে হুমকির সম্মুখীন করে। Water is essential for all living beings. No one can survive without water. কেউ কিন্তু পানি ছাড়া কখনোই বাঁচতে পারবে না। এই ওয়াটার পলিউশনটা কেন হয়? Occurs when harmful substance such as কি কি হয়? Industrial waste, chemicals, sewage, plastics are discharged into river, lakes, ponds and oceans. অর্থাৎ দেখা যাচ্ছে যখন খুব ক্ষতিকর যে শিল্পায়নের যে জিনিসপত্রগুলো থাকে, বর্জ্য পদার্থগুলা, কীটনাশক, পয়ঃ বর্জ্য, প্লাস্টিক যে জিনিসগুলা, সেগুলো যখন রিভার, তারপরে হচ্ছে লেক, তারপর নদী, পুকুর, তারপর হ্রদে যখন ফেলা হয়, তারপর সাগরে ফেলা হয়, ওগুলোর পানি কি করে আস্তে আস্তে পানি দূষিত করে। এবং যখন দেখা যাবে এই যে pollutants pollute the water making it Unfit for drinking, cooking, irrigation and even bathing. তখন দেখা যাবে যখন পানিটা দূষিত হয়ে যাবে তখন কিন্তু সেটা খাওয়ার অযোগ্য হয়ে যাবে, রান্না করা, যে কোনো কাজ করার জন্য সেটা অযোগ্য হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তাহলে আমরা এটার জন্য কি কি করতে পারি? To combat this issue, awareness must be raised about proper waste disposal, use of eco-friendly agriculture practices and the importance of water conservation. অর্থাৎ এটা যদি আমি করতে চাই বা কমাতে চাই তাহলে কিন্তু আমাকে সচেতনতাটা মাস্ট। এবং এই যে ডিসপোজালটা হচ্ছে, এই যে পয়ং বর্জ্য ফেলা হচ্ছে, সেগুলো কিন্তু কমাতে হবে। এবং স্ট্রং লস অ্যান্ড স্ট্রিক্ট যে ইনফোর্সমেন্ট আছে সেটা কঠোর পদক্ষেপ এবং কঠোর যে নিয়োগ সেটা হচ্ছে also be necessary to prevent industries and individuals from polluting our water bodies. Protecting water from pollution is not just an environment duty, it is essential for our survival and the well-being of future generation. শুধুমাত্র যদি পলিউশন থেকে রক্ষা করি সেটা শুধুমাত্র কি না, শুধুমাত্র এটা আমাদের এনভায়রনমেন্ট ডিউটি না, এটা শুধু আমাদের পরিবেশ রক্ষার ডিউটি না, এটা কি করতে হবে, এটা আমাদেরকে অবশ্যই ফিউচার জেনারেশন, আমাদের যে পরবর্তী যে প্রজন্মকে সুস্থ রাখতে, সমৃদ্ধ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, পানি দূষণটা কমাতে হবে। আশা করি সব কিছু তোমরা বুঝতে পেরেছো। তবু যদি কোনো সমস্যা হয় কিউআর কোডটি স্ক্যান করে টপিকগুলো আবার বুঝে নিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।